গতকাল মহালয়া ছিল, মহালয়া মানেই তো নিরামিষ। এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো যে মা সবুজ মটর দিয়ে গতকাল কিভাবে নিরামিষ এই পনিরের তরকারিটা করেছিল। প্রথমে কড়াই দিয়ে দেওয়া হয়েছিল সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হলো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। তারপর ওর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা ছোট সাইজের টমেটো কুচোনো। সামান্য একটু নুন দিয়ে টমেটোটা ভেজে নেওয়া হবে। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো 1.5 চামচ মতো আদা লঙ্কা বাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দেওয়া হলো কিছুটা পরিমাণে ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। শুকনো মশলাগুলোও এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে। এবার এর মধ্যে দেওয়া হলো সানরাইজের চানা মশলা আর সামান্য একটু জল। এখানে মটর সেদ্ধ জলটাই ব্যবহার করা হয়েছে। আগের দিন রাতে সবুজ মটর ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। সারা রাত ভেজার পর সকালবেলা সেটাকে প্রেশার কুকারে 5টা সিটি দিয়ে নেওয়া হয়েছে। সেই মটর সেদ্ধ জলটাই এই রান্নায় পুরো ব্যবহার করা হবে। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো সেদ্ধ মটরগুলো। পুরো মশলার সাথে মটরটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেওয়া হচ্ছে। এভাবে সব মশলার সাথে মটরগুলো মেশানো হয়ে গেলে এবার টুকরো করে কেটে রাখা পনিরগুলো এখানে দিয়ে দেওয়া হলো। এখানে 150 গ্রাম পনির আছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মটর আর পনির ভালোভাবে একসাথে মিশে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চিনি। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেওয়া হবে মটর সেদ্ধ জলটা।
এবার ভালোভাবে ফুটে গেলে সবশেষে দিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা গুঁড়ো। চাইলে নামানোর আগে এর মধ্যে এক চামচ ঘিও দিতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।